ওই যে ভাইরাল কেক সিমি আপু মেবি বলে সবাই, উনি দেখছি কেক বাদ দিয়া হাঁসের বিজনেস শুরু করছে এখন। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে সবাই তো সবটাই মানায় না, তাই না?
দর্শক, সোশ্যাল মিডিয়ার রান্নাঘরে যেন এখন রীতিমতো আগুন জ্বলছে। একদিকে ঢাকার আলোচিত টিকটকার সিমি, অন্যদিকে পূর্বাচলের হাঁসের মাংসের রানী শাকিলা। একই ব্যবসায় দুজনের পদার্পণ, এটা কি শুধুমাত্র প্রতিযোগিতা, নাকি এর পিছনে আছে কোনো গভীর ষড়যন্ত্র? শাকিলার ব্যবসায় কি সত্যিই লালবাতি জ্বালিয়ে দিলেন সিমি? চলুন টেস্ট করা যাক কার মাংসে কত ঝাল। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে। কেকের রাজ্য কাঁপিয়ে নানা চড়াই উতরাই পেরিয়ে টিকটকার সিমি যখন নতুন করে হাঁসের মাংসের ব্যবসা শুরু করলেন, ঠিক তখনই যেন ঘুম ভেঙে গেল পূর্বাচল নীলা মার্কেটের দীর্ঘদিনের একছত্র অধিপতি নারী উদ্যোক্তা শাকিলার, যিনি শুধু হাঁসের মাংস বিক্রি করেই নন, তার হাতের জাদুতে ভোজন রসিকদের মনে একছত্র আধিপত্য বিস্তার করেছিলেন। দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসত শুধু শাকিলার এক প্লেট হাঁসের মাংসের স্বাদ নিতে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই যে ভাইরাল কেক সিমি আপু মেবি বলে সবাই, মেবি সিমি আপু নাম। হ্যাঁ, তো ওনার সিমি না শিমু আমি সম্ভবত জানি না, এমনই মনে হয় নামটা। উনি দেখছি কেক বাদ দিয়া হাঁসের বিজনেস শুরু করছে এখন। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আমার দেখে অনেক মানুষ হাঁসের ব্যবসা শুরু করছে, অনেক মানুষ শুরু করছে, তো সবাই তো সবটাই মানায় না, তাই না? তো আমার কথা হচ্ছে যে যে ওনার নিয়ে কখনো কথা বলবো, আমি কারো নিয়ে কখনোই কোনো কথা বলি না, কারণ এগুলো
কিন্তু সিমির আগমনেই যেন সেই স্বাদের রাজ্যে লাগল গ্রহণ। শাকিলার অভিযোগ, তার দেখা দেখি তার ব্যবসার ফর্মুলা নকল করেই নাকি মাঠে নেমেছেন সিমি। সম্প্রতি এক লাইভে এসে শাকিলা যেন বোমা ফাটালেন। তিনি বলেন, সবাইকে দিয়ে সব কাজ হয় না, tiktok করা আর হাঁসের মাংস রান্না করা এক জিনিস নয়। তার এই তির্যক মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয় তুমুল বিতর্ক। শাকিলার এই আক্রমণের পর থেকেই কার্যত মুখে কুলুপ এঁটেছেন সিমি। গত দুই দিন ধরে তার দোকানের সামনে ভিড় করা ইউটিউবারদের সাথেও কোনো কথা বলেনি তিনি। তার এই নীরবতা কি শাকিলার অভিযোগকে মেনে নেওয়া?
মানে আমার আজকে চার পাঁচজন কইতাছে, শাকিল আপু ওই যে কেক যে ভাইরাল হয়েছে আগার গায়ে, ওইখানে দেখলাম আপনার হাঁসের মাংস নিয়ে অনেক অনেকজন অনেক কথা বলতেছে, তো আপনি কিছু বলেন এসে। তাহলে আমি কি বলবো ভাই, বেচুক।
তবে শাকিলা কিন্তু থামেননি। তিনি তার বক্তব্যে আরও যোগ করেন, ব্যবসা করার জন্য আরও অনেক কিছু আছে। আমার দেখা দেখি সবাইকেই কেন হাঁসের মাংসের ব্যবসায় হুমড়ি খেয়ে পড়তে হবে? এক একজনের প্রতিভা এক এক দিকে, তার নিজেকে খুঁজে নিতে হবে।
আমরা যাই যারা মানে যায় এক একটা এক একজন এক একটা ব্যবসা করতে পারে, কথা হচ্ছে যে যায় যেটা করে খাইতে চাক থাক, এই জন্য কপি করা হয়ে গেল, এটা তো কোনো কথা না।
শাকিলার এই কথায় স্পষ্টই তিনি সিমিকে তার ব্যবসার প্রতিদ্বন্দ্বী নয়, বরং একজন নকলকারী এবং চক্রান্তকারী হিসেবে দেখছেন। তার ভক্তরাও সোশ্যাল মিডিয়ায় দুই ভাগে বিভক্ত। একদল বলছে শাকিলা আপুই সেরা, সিমির উচিত অন্য ব্যবসা দেখা। আরেক দল বলছে ব্যবসা করার অধিকার সবার আছে, শাকিলা ভয় পেয়ে এসব বলছেন। তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধুমাত্র ব্যবসার প্রতিযোগিতা, নাকি নারী উদ্যোক্তা হিসেবে একে অপরকে টেনে নামানোর লড়াই? শাকিলার এই ক্ষোভ কি তার ব্যবসা হারানোর ভয়, নাকি সিমির খ্যাতির প্রতি তার ঈর্ষা? আর সিমির এই রহস্যময় নীরবতার পিছনেই বা কী কারণ?
তিনি কি আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন, নাকি নতুন কোনো চাল দিয়ে শাকিলার এই অভিযোগের জবাব দেবেন? এই দুই tiktok উদ্যোক্তার লড়াই আগামী দিনে কোন দিকে মোড় নেয় তা জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনার কি মনে হয়, কার মাংসে ঝাল বেশি?
haser mansho আমার উপরে কেউ যাইতে পারবে না ইনশাল্লাহ। হ্যাঁ, মানে যদিও বা আমার থেকে বেশি বিক্রি করে, তো নামটাকে আমার থেকে উপরে যাইতে পারবে না অতটুকু ইনশাল্লাহ আশা করি আমার কাস্টমার আমার অতটুকু সাপোর্ট দিবে।